গত কয়েকদিন আগে বারুইপুরে এক ভণ্ড গিয়ে মসজিদে পেশাব করে দিয়েছে। এটাই কি স্বাধীনতা? আমরা বলি India is a secular country, Bharatvarsha একটি ধর্মনিরপেক্ষ দেশ। কিন্তু আজকে ধর্মনিরপেক্ষতাটাকে আজকে ধ্বংস করার চক্রান্ত হচ্ছে। সারা ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকের মসজিদে মসজিদে শিবলিঙ্গ খোঁজা হচ্ছে। ভাবতে পারেন এই কোন সোসাইটি, কোন সমাজে আমরা আছি? আমরা সত্যি কি স্বাধীন ভারতে আমরা বসবাস করছি? মানুষের কোনো অধিকার নেই। আপনি বাংলার বাইরে যাবেন, একদম মুসলিম হিসেবে পরিচয় দিতে আপনার অনেক ভয়, ভীতি সঞ্চার হবে। দিল্লিতে রাস্তায় নামাজ পড়ছে মুসলিম সমাজের মানুষ, মোদী সরকারের পুলিশ লাথি মেরে নামাজ পড়তে দিচ্ছে না, তুলে দিচ্ছে। আমরা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে যাই, আমতলাতে একটা বাস যাচ্ছে, তাদের অপরাধ, রাস্তায় নেমে তারা মগরিবের সময় নামাজ পড়ছিলেন। চতুর্দিক থেকে ঘিরে ফেলা হলো, তাদের থানায় নিয়ে যাওয়া হলো, মুচলকা দিতে হলো, কান ধরে উঠবোস করতে হলো। এটাই কি ভারতবর্ষের স্বাধীনতা? এটাই কি সংখ্যালঘুদের সম্মান? গত কয়েকদিন আগে বারুইপুরে এক ভণ্ড গিয়ে মসজিদে পেশাব করে দিয়েছে। এটাই কি স্বাধীনতা? আজকে হিন্দু মুসলমানকে বিভাজন করার জন্য একটা অংশের রাজনৈতিক দল, তারা বলছে বাংলায় হিন্দু সরকার তৈরি করব। এ কোথায় বসবাস করছি আমরা? তাই আমাদের সকলকে আমি বলবো, আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। আমরা ভারতবর্ষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা আমরা বজায় রাখতে চাই, সেই মানসিকতা নিয়ে আমরা কাজ করি। তাই আমাদের সব বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। আমরা দাঙ্গা চাই না। আমরা দেখেছি 2002 সালে গুজরাটে দাঙ্গা, সংখ্যালঘুদের নিধন দেখেছি। আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হলে গ্রামের পর গ্রাম, পাড়ার পর পাড়া মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়ে, জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়। আজকের বাংলার বুকে একইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার চেষ্টা হচ্ছে। আর দাঙ্গা এমন একটা জিনিস, সাম্প্রদায়িক এমন একটা জিনিস, ক্যান্সারের চাইতেও খারাপ। গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিতে পারে, পুড়িয়ে দিতে পারে, শেষ করে দিতে পারে। এক মুহূর্তের মধ্যে অনেক বড় ঘটনা ঘটে যেতে পারে। তাই এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব যে আগামী দিনে একদিকে শিক্ষা বিষয়টাকে আমাদের সর্বাধিক গুরুত্ব দেওয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে পয়না জীবনতলা পীর জুলফিকারিয়া সিদ্দিকিয়া এতিমখানার মাদ্রাসার এখানে যে অনুষ্ঠান, গজল প্রতিযোগিতা, কেরাত প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা এবং আগামীকালও জলসা হবে। এই উপলক্ষে আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক আমাদের এই মাদ্রাসার কমিটির সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন এই এলাকার বিশিষ্ট সমাজসেবী, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শোয়েব শেখ মহাশয়। এখানে উপস্থিত আছেন আমাদের সিনিয়র মানুষ, বিশিষ্ট সমাজসেবী মাননীয় শওকত শেখ মহাশয়। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় সাদেক লস্কর। উপস্থিত আছেন আমাদের হাওড়ামারি হাই স্কুলের প্রেসিডেন্ট আলী আকবর, বিশিষ্ট সমাজসেবী ইসাউদ্দিন, আমাদের জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয়ে জিএস আমাদের রবিউল আছে। আর বিশেষ করে আমাদের যে মাদ্রাসা কমিটির যারা মূল কাণ্ডারি, সভাপতি, সেক্রেটারি, সদস্য থেকে শুরু করে যারা আছেন, অন্যান্য বিশিষ্ট অতিথিরা মঞ্চে আছেন, আমার অনেক মায়েরা, বোনেরা, আমার দিদিরা, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ, আমার ছোটরা যারা আছেন, এবং এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমার সমস্ত মায়েরা, ভাইরা থেকে শুরু করে যারা আমাদের এই আওয়াজটা শুনতে পাচ্ছেন, আমি সকলকে প্রথমেই ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে আপনাদের সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। আমি অভিভূত যে জীবনতলার মতো জায়গায় মাদ্রাসা কমিটির উপলক্ষে এখানে যে ডেকোরেশনটা করা হয়েছে, যেভাবে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যেভাবে পরিবেশটা গড়ে তোলা হয়েছে, আমি মনে করি যে এই সময়কালের মধ্যে যত আমাদের জলসা, মিলাদ, এই ইসালে সওয়াব এই এলাকায় হয়, সবচাইতে সুন্দরভাবে এখানে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। তার জন্য আমি এই কমিটিকে আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি।
আমি জানি যে বিশেষ করে এই যে মাদ্রাসা এতিমখানা কমিটির আর্থিক অবস্থা আমরা খুবই ভালো জানি, খুবই গরিব। এমন একটি জায়গায় প্রায় 100 ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে, তাদেরকে পরিচালনা করতে বা তাদের পিছনে যে ফিনান্সিয়াল বিষয়টা যেটা আছে সেটা অনেকটা কষ্ট। কিন্তু তারপরেও আমাদের মাদ্রাসা কমিটির আমাদের যারা দায়িত্বে আছেন তারা যে হালটা ছেড়ে দেয়নি, তারা যে ধরে রেখে এই মাদ্রাসার ইনফ্রাস্ট্রাকচার, সঙ্গে সঙ্গে এতিমখানা চালানো, মাদ্রাসা চালানো, এই যে এত সুন্দরভাবে এটা করছে, তার জন্য আমি তাদেরকে আরও একবার আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা জানাচ্ছি। দেখুন, বিশেষ করে আমরা আজকে যারা এখানেই আছি, বিশেষ করে আমাদের মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা আছেন, আমি তাদেরকে বলবো সবচাইতে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে শিক্ষায়। শিক্ষা যদি না থাকে চেতনা থাকে না, চেতনা না থাকলে বিপ্লব থাকে না, আর বিপ্লব যদি না থাকে সেই জাতি, সেই সমাজ, সেই সোসাইটি কখনো এগিয়ে যেতে পারে না। আজকে বিশেষ করে আমাদের সংখ্যালঘু সমাজ নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু এর একটা ইতিহাস আছে, প্রেক্ষাপট আছে। আজকে প্রতিযোগিতার বাজারে আমরা টিকে থাকতে পারছি না কেন? কারণ আমরা শিক্ষার দিক থেকে অনেকটা পিছিয়ে, আমরা সামাজিক দিক থেকে অনেকটা আমরা পিছিয়ে। কিন্তু আমরা যারা সংখ্যালঘু মুসলিম মানুষ আছি, উগ্রতার দিক থেকে একটা অংশের মানুষ আমরা এগিয়ে। ফলে আমাদের সমাজ, আমাদের সোসাইটি, আমরা দিনের পর দিন অনেকটা পিছিয়ে পড়ছি। এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদের ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাদের মানুষের মতো মানুষ তৈরি করতে হবে। আরবি শিক্ষা, ইংরেজি শিক্ষা, বাংলা শিক্ষা, উর্দু, ফার্সি যা আছে, দুসরি যা আছে, সমস্ত শিক্ষায় আমাদের ছেলে মেয়েদের শিক্ষিত করতে হবে। তবেই কিন্তু আমরা এই লক্ষ্যে আমরা এগোতে পারবো। আজ যারা আমরা ক্যানিং পূর্ব বিধানসভার মানুষ, ক্যানিং 2 নম্বর ব্লকের মানুষ, একটা সময় এই ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায় কিছুই ছিল না। আজকের একটা মাদ্রাসা কমিটির একটা সভা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, কত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার, কত সুন্দর লাইটিং এর ব্যবস্থা। কিন্তু বিগত সময় আমরা দেখেছি এই ক্যানিং 2 নম্বর ব্লকে গোটা এলাকায় রাস্তাঘাট নেই, কোনো বিদ্যুতের বাতি নেই, অন্ধকার আর অন্ধকার। একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম যেতে গেলে তিনবার পানি পার হয়ে যেতে হয়, জল পার হয়ে যেতে হয়, এক ভয়ঙ্কর পরিস্থিতি। সেখান থেকে দাঁড়িয়ে এই ক্যানিং পূর্ব বিধানসভার মানুষের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে আমরা এই এলাকার সার্বিক কাজ শুরু করি। আজকের আমরা গর্বিত যে আজকের আমাদের মাদ্রাসা শিক্ষা, আজকের আমাদের স্কুল শিক্ষা আজকে দিনের পর দিন এখানে গড়ে উঠছে। আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন নার্সারি, একবার লোয়ার নার্সারি থেকে শুরু করে একেবারে কলেজ পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা আজকে লেখাপড়া শিখছে। আমরা দেখছি আমাদের অনেক অভিভাবক, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, ছেলে মেয়েদের সঙ্গে করে নিয়ে স্কুলে যাচ্ছে, তাদের নিয়ে আসছে, মাদ্রাসায় যাচ্ছে, তাদের নিয়ে আসছে। এই যে environment, this environment is very better, very good. এই ধরনের পরিবেশ যদি গড়ে ওঠে, তাহলে নিশ্চিতভাবে সেই এলাকা অনেকটা এগিয়ে যাবে। আমি একজন ক্যানিং পূর্ব বিধানসভার একজন সাধারণ নাগরিক হিসেবে, বাংলার একজন সাধারণ নাগরিক হিসাবে আমি এই এলাকার মানুষের কাছে অনুরোধ করব যে সবচাইতে গুরুত্ব দিতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থা, সামাজিক ব্যবস্থাটাকে গুরুত্ব দিতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি, আমার একটা আত্মবিশ্বাস আছে যে আমাদের এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা চারটি সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, এই চারটি সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করি। আমাদের ভ্রাতৃত্ব বোধ, আমাদের একতা, আমাদের ঐক্য, আমাদের সম্প্রীতি, আমাদের একে অপরের প্রতি স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা অনেকটা নিবিড়। এটাই আমাদের কাছে, এই বিধানসভার কাছে, এই ব্লকের কাছে সবচাইতে বড় পাওনা। আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র সমাজ, আমাদের তরুণ সমাজ, আমাদের সিনিয়ররা, আমাদের মা বোনেরা, আমরা টোটাল আজকে একটা সংগঠিত জায়গা আছে। এই এলাকায় কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই, এই এলাকায় হিন্দু মুসলমানদের বিভাজন নেই, এই এলাকায় কোনো জাতপাত নেই। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত ধরে এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমাদের ভুলে গেলে চলবে না। আজ সারা দেশের দিকে আপনি তাকিয়ে দেখুন, আমরা বলি India is a secular country, Bharatvarsha একটি ধর্মনিরপেক্ষ দেশ। কিন্তু আজকে ধর্মনিরপেক্ষতাটাকে আজকে ধ্বংস করার চক্রান্ত হচ্ছে।
সারা ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকের মসজিদে মসজিদে শিবলিঙ্গ খোঁজা হচ্ছে। ভাবতে পারেন এই কোন সোসাইটি, কোন সমাজে আমরা আছি? আমরা সত্যি কি স্বাধীন ভারতে আমরা বসবাস করছি? মানুষের কোনো অধিকার নেই। আপনি বাংলার বাইরে যাবেন, একদম মুসলিম হিসেবে পরিচয় দিতে আপনার অনেক ভয়, ভীতি সঞ্চার হবে। দিল্লিতে রাস্তায় নামাজ পড়ছে মুসলিম সমাজের মানুষ, মোদী সরকারের পুলিশ লাথি মেরে নামাজ পড়তে দিচ্ছে না, তুলে দিচ্ছে। আমরা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে যাই, আমতলাতে একটা বাস যাচ্ছে, তাদের অপরাধ, রাস্তায় নেমে তারা মগরিবের সময় নামাজ পড়ছিলেন। চতুর্দিক থেকে ঘিরে ফেলা হলো, তাদের থানায় নিয়ে যাওয়া হলো, মুচলকা দিতে হলো, কান ধরে উঠবোস করতে হলো। এটাই কি ভারতবর্ষের স্বাধীনতা? এটাই কি সংখ্যালঘুদের সম্মান? গত কয়েকদিন আগে বারুইপুরে এক ভণ্ড গিয়ে মসজিদে পেশাব করে দিয়েছে। এটাই কি স্বাধীনতা? আজকে হিন্দু মুসলমানকে বিভাজন করার জন্য একটা অংশের রাজনৈতিক দল, তারা বলছে বাংলায় হিন্দু সরকার তৈরি করবে। এ কোথায় বসবাস করছি আমরা? তাই আমাদের সকলকে আমি বলবো, আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। আমরা ভারতবর্ষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা আমরা বজায় রাখতে চাই, সেই মানসিকতা নিয়ে আমরা কাজ করি। তাই আমাদের সব বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। আমরা দাঙ্গা চাই না। আমরা দেখেছি 2002 সালে গুজরাটে দাঙ্গা, সংখ্যালঘুদের নিধন দেখেছি। আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হলে গ্রামের পর গ্রাম, পাড়ার পর পাড়া মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়ে, জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়। আজকের বাংলার বুকে একইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার চেষ্টা হচ্ছে। আর দাঙ্গা এমন একটা জিনিস, সাম্প্রদায়িক এমন একটা জিনিস, ক্যান্সারের চাইতেও খারাপ। গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিতে পারে, পুড়িয়ে দিতে পারে, শেষ করে দিতে পারে। এক মুহূর্তের মধ্যে অনেক বড় ঘটনা ঘটে যেতে পারে। তাই এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব যে আগামী দিনে একদিকে শিক্ষা বিষয়টাকে আমাদের সর্বাধিক গুরুত্ব দেওয়া, সামাজিক বিষয়টাকে গুরুত্ব দেওয়া এবং চোখ কান খোলা রেখে আগামী দিনে আমাদের এগোতে হবে। আমাদের প্রত্যেকের ঘরে সন্তান আছে, সেই সন্তানদের যদি মানুষের মতো মানুষ তৈরি করতে হয়, সেই সন্তানদের যদি একটা সুস্থ সমাজ উপহার দিতে হয়, সেই সন্তানদের যদি আগামী দিনে অনেক বড় জায়গায় তুলে নিয়ে যেতে হয়, তাহলে আমাদের সকলকে চোখ কান খোলা রেখে বাস্তবতার নিরিখে আমাদের এগিয়ে যেতে হবে।
আমি আশা করি আমার এখানে যারা বুজুর্গ ব্যক্তি আছেন, বিশিষ্ট মানুষজনেরা আছেন, তারা আগামী দিনে এই বাস্তবতাকে বুঝে আমাদের এগোতে হবে। দেখবেন যত দিন যাবে আমাদের সংখ্যালঘুদের মাথার, যাদেরকে আমরা সম্মান করি, কাউকে কাউকে এই সাম্প্রদায়িক শক্তির যারা নেতা তারা কিনে নেবে, তাদের কাছে বিক্রি হয়ে যাবে। কেউ কেউ বিক্রি হয়ে গিয়ে সাম্প্রদায়িকতার তাবেদারি করবে। এদিকটাও আমাদের চোখ কান খোলা রাখতে হবে। কোনটা ভালো কোনটা মন্দ সেটা আমাদের বাস্তব বিবেচনা করতে হবে। আমি আশা করি যে আমার এই এলাকার মানুষ আমার একটা পরিবারের মতো, আমার নিজের পরিবার বলে আমি সবসময় মনে করি, সেই মানসিকতা নিয়ে আমরা চলি। আপনাদের কাছ থেকে যে স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা পাই, যে সম্মান পাই, সেটা আমার জীবনের অনেক বড় পাওনা। নিশ্চিতভাবে আমরাও চেষ্টা করি আমরা আপনাদেরকে সম্মান, শ্রদ্ধা আসনে বসানোর জন্য। তাই সকলে মিলে প্রতিটা ক্ষেত্রে আমাদের এই ধরনের অনুষ্ঠান যত বেশি হবে, এই ধরনের ফেস্টিভ্যাল যত বেশি হবে, এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান যত বেশি হবে, তত বেশি সমাজ সচেতন হবে। আর সমাজ যখন সচেতন হবে, নিশ্চিতভাবে সেই সমাজ কখনো পিছিয়ে পড়তে পারে না, সেই সমাজ দিনের পর দিন এগিয়ে যাবে। আমি আশা করি সকলে মিলে এই 3 দিন ধরে, গতকাল, আজ এবং আগামীকাল, এখানে যে জলসা থেকে শুরু করে যে ধরনের কুইজ, কেরাত, গজল প্রতিযোগিতা যেগুলো হচ্ছে, সকলে মিলকে সহযোগিতা করার জন্য সকলের কাছে আবেদন রেখে, অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে তিনি আমাদের সমাজের কথা তুলে ধরেছে, শিক্ষা ব্যবস্থার কথা তুলে ধরেছে।